ব্রাজিলিয়ান সুপারবয় কবে নাগাদ ফিরতে যাচ্ছেন মাঠে তা জানা গেল। ব্রাজিলের আগামী দিনের অন্যতম সেরা ফুটবলার হতে পারতেন এই খেলোয়াড়, কিন্তু ইনজুরির কারণে ছিটকে গেছেন। জানা গেছে 8 থেকে 10 সপ্তাহের জন্য মাঠের বাহিরে ছিটকে গেছেন অ্যান্ড্রে। ইনজুরির কারণে সেপ্টেম্বরের আগে আর দেখা যাবে না ব্রাজিলের এই তরুণ বিস্ময়কে। আসন্ন দুইটি আন্তর্জাতিক ম্যাচেও মাঠে নামা হচ্ছে না তার। তবুও একটু কমেনি রিয়াল মাদ্রিদের আস্থা তার প্রতি, এমনটা জানিয়েছে তারা। কারণ এই ছেলেটা একদিন হয়ে উঠবে নতুন ইতিহাসের শিরোনাম। তার খেলায় মুগ্ধ হয়েছে স্বয়ং রিয়াল মাদ্রিদরাও। রিয়াল জানে এটা শুধু সময়ের অপেক্ষা, কারণ যতই বাধা আসুক ক্ষণিকের ছায়া কখনো ভবিষ্যতের আলোকে ঢেকে রাখতে পারে না। এন্ড্রিক ফিরবে আরও শক্ত হয়ে, আরও ক্ষুধার্ত হয়ে, আর সেদিন সবাই দেখবে কেন তাকে বলা হয় আগামী দিনের অন্যতম সেরা ফুটবলার। ব্রাজিলিয়ান এই বয়কে কোনো মতেই ছাড়তে চায় না রিয়াল মাদ্রিদ। তাকে নিয়ে আশা করছে অতি শীঘ্রই মাঠে ফিরবে ইনজুরি কাটিয়ে এই খেলোয়াড়।